বন্ধুরা, মাঝে মাঝে এমন হয় না হঠাৎ হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করে, আর হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে চিন্তা না করে ঝটপট করে এত সুন্দর রসালো সুজি রসপুলি পিঠা বানিয়ে ফেলতে পারো। বাড়িতে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে খুব সহজেই সবাই বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো ঝটপট দেরি না করে দেখে নেওয়া যাক কীভাবে এই রসপুলি পিঠা বানিয়ে ফেলবে তোমরা। তো রসপুলি পিঠা বানানোর জন্য প্রথমে যেটা লাগবে সুজি। তো সুজিটাকে আমরা শুকনো কড়াইতে একটুখানি টেলে নেব, ভাজার কোনো দরকার নেই। জাস্ট ওই তোমার সুজির যে একটা কাঁচা টাইপের গন্ধ থাকে না, ওটা যাতে করে দূর হয়ে যায় তার জন্যই একটুখানি টেলে নেওয়া। তো ওই মিনিট 2-3 মতো টেলে নিলাম, আর তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো নুন দিলে মিষ্টি জিনিসের স্বাদ অবশ্যই ভালো হয়, তো তার জন্যই নুনটা দেওয়া। আর তারপর আমি কি করব, যতটা তোমার সুজি নিয়েছি ঠিক তার ডবল দুধ নিয়ে নিলাম। তো জল দিয়েও করতে পারো, তবে দুধ দিয়ে করলে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো চেষ্টা করো দুধ দিয়ে করার। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখো, নাহলে কিন্তু সুজি দলা পাকিয়ে যাবে। তো ক্রমাগত নাড়াচাড়া করে কি করব, দুধটাকে তোমার এই সুজির সঙ্গে একদম সোক হয়ে যেতে দেবো, যাতে করে তোমার সুজি আর দুধ মিলে একটা মণ্ড বা ডো টাইপের হয়ে যায়। তো গ্যাসের ফ্লেমটা লো আছে এখন। তো এই অবস্থাতেই আমি ভালো করে নাড়াচাড়া করতে করতে তোমার সুজিটা দেখো একেবারে মণ্ডের আকারে হয়ে গেছে। তো এটাকে এখন কি করব, গ্যাস বন্ধ করে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে একটুখানি ঠান্ডা হতে দেব। তো সুজিটা এখনও কমপ্লিটলি ঠান্ডা হয়ে যায়নি। আমি কি করব, হাত দিয়ে এটাকে একটুখানি স্প্রেড করে দেবো আর তারপর দিয়ে দেবো ঘি। তো মোটামুটিভাবে আমি 2 চামচের কাছাকাছি ঘি দিয়েছি। আর ঘি দিয়ে কি করব, এই সুজিটাকে খুব ভালো করে দলে দলে মেখে নিতে হবে। তো চলো এটা আমি মেখে নিই। ততক্ষণে আর একটা কাজ করি, সেটা হচ্ছে পুর রেডি করা। খুব সহজেই একটা পুর রেডি করব। আমি 1 কাপ কোরানো নারকেল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে 4-5 চামচের কাছাকাছি চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। ব্যাস কয়েক সেকেন্ডের মধ্যেই পুর হয়ে যাবে রেডি। তোমরা চাইলে নারকেলটাকে যেরকমভাবে পুলি পিঠার জন্য পুর বানাও সেরকম করে ভেজেও বানাতে পারো। তো যাই হোক, সুজিটাকে আমি খুব ভালো করে একদম মেখে নিয়েছি। আর সুজিটা কতটা স্মুথ হয়ে গেছে দেখো, দেখে মনেই হচ্ছে না যে এটা সুজি দিয়ে এই ডোটা মেখেছি। তো যাই হোক, সুজিটাও রেডি হয়ে গেছে। এখন কি করব, এর থেকে লেচি কেটে এটাকে বেলে নেব। তো চাকতির ওপরে আমি কি করব, সামান্য ময়দা দিয়ে দেব, যাতে করে তোমার এটা চিপকে না যায়, কারণ সুজি তো খুব নরম। তো তাই জন্য আমি একটুখানি ময়দা ছড়িয়ে এটাকে ভালো করে বেলে নিলাম। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, এই রকম থিকনেস যেন থাকে। খুব বেশি পাতলা করলে যখন এটাকে ভাজবো তখন কিন্তু ফেটে যাবে। তো এখন একটা ধারালো বাটির সাহায্যে এটাকে গোল গোল করে কেটে নেব। আমি এইভাবে বানাচ্ছি, তোমরা চাইলে যেরকম পুলি পিঠা বানাও সেরকম গোল করেও বানাতে পারো, তবে এটাতে না দেখতে ভীষণ সুন্দর লাগে, তাই আমি এইভাবে কেটে কেটে বানাচ্ছি। তো এইভাবে আমি সমস্ত যে তোমার সুজির ডোটা বানিয়েছি সমস্ত ডো থেকে এইভাবে লুচির শেপে কেটে নেব। আর তারপর কি করব, চলো এর মধ্যে পুর ভরে রেডি করে ফেলি। তো এখন কি করব, এই একটা লুচির মতো অংশকে আমি নিয়েছি আর তার মধ্যে ওই 1 চামচের একটু বেশি আমি পুর দিয়ে দিলাম, খুব বেশি পুর দেওয়ার দরকার নেই। আর তারপর কি করব, একটা মানে তোমার ফিঙ্গারে করে একটুখানি জল নিয়ে এই লুচিটার চারপাশে আমি এরকমভাবে দিয়ে দেবো, যাতে করে খুব সহজে এটা চিপকে যায়। তো এখন কি করব, হাতের সাহায্যে মানে আঙুলের সাহায্যে খুব সুন্দর করে চিপকে দেব।
সাইডটা তোমার মানে সিল করে দেবো, যাতে করে পুরটা কোনোভাবে বেরিয়ে না যায়। আর খুব ভালো করে সিল করো, নাহলে কিন্তু তেলে দেওয়ার পর ফেটে ভেতরের পুর কিন্তু বাইরে চলে আসতে পারে। তো দেখো এইভাবে আমি মুড়ে নিলাম, পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি আরও একটা পিঠা বানানো দেখিয়ে দিচ্ছি। তো লুচির মধ্যে প্রথমে নারকেলের পুরটা দেবে, চারদিকে ফিঙ্গার দিয়ে একটুখানি জল লাগিয়ে নেবে, আর তারপর ফিঙ্গারের সাহায্যে খুব ভালো করে পিঠাটাকে চারদিক থেকে সিল করে নেবে। খুব ভালো করে এই সিলের অংশটা করো, নাহলে কিন্তু ফেটে যাবে। চাইলে তোমরা কিন্তু ভালো ভালো করে ডিজাইন করতে পারো, আমি এটাকে সিম্পলই রাখছি। তো সমস্ত পুলি পিঠা আমাদের রেডি হয়ে গেছে। তো চলো এরপর রান্নার পরবর্তী প্রসেসে চলে যাই। তো এখন আমি চিনির একটা শিরা তৈরি করে নেব। তো 1 কাপ চিনি দিয়ে দিয়েছি আর 1 কাপ জল দিয়ে দিয়েছি, আর সুগন্ধের জন্য একটা ছোটো এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ফুটতে দেবো যতক্ষণ না চিনিটা তোমার জলের সঙ্গে একেবারে মিলিয়ে যায়। শিরাটা তোমার রসালো চটচটে হলেই হবে, একতার বা দুতার কোনো কিছুই করতে লাগবে না। তো শিরাটা তো রেডি হয়ে গেছে। এটাকে এখন অন্যদিকে সরিয়ে আমি কি করব, পিঠাগুলোকে ভেজে নেব। তো কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা একটুখানি মিডিয়াম গরম হলে একে একে করে সমস্ত পিঠাগুলো আমি দিয়ে দেব। আর তারপর এটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। ফ্লেমটা যেন মিডিয়াম টু লোই থাকে, আর বেশি তোমার হাই ফ্লেম থাকলে তাহলে পিঠাগুলো পুড়ে যাবে। তো খুব সুন্দর করে এটাকে দুই দিক থেকে লাল লাল করে আমি ভেজে নেব। ভাজাটা তোমাদের পছন্দ ওয়াইজ করো, আমি কিন্তু কড়া করে লাল করে ভাজছি, কারণ এরকমটাই আমার খেতে ভালো লাগে। তো দুদিকটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেব। তোমরা কিন্তু এই অবস্থাতেই পিঠাটা খেতে পারো। আমি তবে এটাকে রসে ডোবাবো, রসে ডোবালে বেশি টেস্টি লাগে। তো এই সময় চিনির যে শিরাটা বানিয়েছিলাম সেটা কিন্তু হাত শোয়া গরম আছে, আর পিঠাগুলো একেবারেই তেল থেকে তুলেছি। তো এই অবস্থাতেই এগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে নেব এবং ডুবিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। আর গ্যাসটাকে কিন্তু এখন আর জ্বালানোর দরকার নেই বা ফোটানোর কোনো দরকার নেই। 10 মিনিট পরে এগুলোকে তুলে নেব। ব্যাস, আমাদের একদম রসে টইটুম্বুর পুরে ভরা সুজির রসপুলি পিঠা রেডি হয়ে গেছে। কি পিঠাটা দেখে তোমাদের খেতে ইচ্ছে করছে কি? তাহলে ঝটপট করে বানিয়ে ফেলো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও। তার সঙ্গে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একটু। তাহলে চলো একটা পিঠে কেটে দেখাই ভেতর থেকে কেমন দেখতে হয়েছে। তো এই দেখো, ভেতর থেকে একেবারেই রসে টইটুম্বুর আর পুরে ভরা। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, টাটা।